আসসালামু আলাইকুম, ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি তারিকুল ইসলাম অপু আছি কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ। এখানে যে পাখিগুলো দেখছেন এই পাখিগুলো অলরেডি ডেলিভারি হয়ে গেছে, মানে ডেলিভারি হয়ে যাবে, বিক্রি হয়ে গেছে। বলেছিলাম যে আজকে ফেনী এবং নোয়াখালীতে যাবে। কিছুক্ষণ পরে ভাইরা চলে আসছে, প্রায় কাছাকাছি আছে। পাখিগুলো ধরা স্টার্ট করবো, যেহেতু আজকে ওয়েদারটা একটু হিট আছে, মানে বিকেলে 3টার পরে 4টার পরে আমরা পাখিগুলো ধরা শুরু করবো। এই পাখিগুলোর বয়স আছে 40 দিন এবং বিক্রি হয়েছে 55 টাকা পার পিস। খামার থেকে পরিবহন খরচ হচ্ছে যিনি কিনেছে ওনার। এখানে আনুমানিক ধারণা করতেছি 3000 প্লাস মাইনাস হবে, তবে আশা করি 3000 সামথিং পাখি হবে। এখনো শিওর না আমি কতগুলো হতে পারে, ধরার পরে বলতে পারবো। যেহেতু আমার এখানে পাখি ছিল 8500, কিছু পাখি বিক্রি করা হয়েছে। আর এখান থেকে বলা যায় যে পুরুষ পাখিগুলো সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো যারা ডিমের বিজনেস নিয়ে কাজ করবেন তাদের কিন্তু এখনই সময় আসলে ডিমের পাখিগুলা পালন করার জন্য। যারা ডিমের পাখি পালন করতে চান ইসলাম এগ্রো থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনারা চাইলে খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমরা বরাবরের মতো বলে দিই, আমরা পরিবহনে ছাড়া ডেলিভারি করি না। অল্প পাখির জন্য কেউ অবশ্যই ফোন দিবেন না যদি খামারে আসতে না পারেন। আর যারা অন্তত 2 থেকে 2500 পাখি নিতে পারবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিব। তবে সেক্ষেত্রে অবশ্যই শর্ত প্রযোজ্য। এবং পাখিগুলো যে ভাইয়ের কাছে বিক্রি করলাম উনি হয়তো বা কিছুক্ষণ পরে আসবে। চেষ্টা করবো ভাইয়ের সাথে আপনাদেরকে কিছুটা কথা বলা দেওয়ার জন্য যে আসলে ভাই আমাদের কাছ থেকে পাখি নিয়ে কতটুকু স্যাটিসফাই এবং যেইভাবে বলা হয়েছিল উনি সেইভাবে কি উনি পাইছে কি পায় নাই, এই সবগুলো বিষয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যে কোনো বয়সের পাখিগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ ইনশাল্লাহ ইসলাম এগ্রো প্রজেক্টটা যদি একবার ঘুরে যান আশা করি আপনাদের পাখি নিতেই হবে। মানে এরকম একটা ভালো প্রজেক্ট যখন আপনারা হাতের মধ্যে সবকিছু পেয়ে যাবেন, অর্থাৎ একই বাড়িতে একই সাথে যখন আপনারা 4 5টা 7টা বয়সের পাখি পেয়ে যাবেন, তখন আপনারা নিজেরাই কিন্তু কম্পেয়ার করতে পারবেন যে এই পাখির বয়সটা কত হতে পারে এবং ওজন কেমন হতে পারে, এই সব কিছু মিলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ ভাই আসুক, ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করা দেবো। আল্লাহ হাফেজ।
তো যেমনটা বলছিলাম ভিডিও শুরুতে যে ওনারা আসছে নোয়াখালী থেকে, দেখুন কতজন আসছে, ওনারাই তিনজন আসছে পাখিগুলো নিয়ে যাওয়ার জন্য এবং নিজেরা ধরে বাছাই করে শিখে নিয়ে যেতেছে। আমরা দেখাই দিতেছি যে কোনটা পুরুষ কোনটা মহিলা। ওনারা চিনে না, নতুন, কিন্তু নতুন হলেও একবার চিনানোর পরে খুব ভালো বুঝে গেছে। আর এখানে হচ্ছে একটা সুবিধা হচ্ছে, এখানে সবগুলা পাখি হচ্ছে বাছাই করা ছিল, যার কারণে খুব একটা সময় নেয় নাই ধরতে। আমার তো মালগুলো অলরেডি আমাদের প্যাকিং হয়ে গেছে, অল্প সময়ের ভিতরে আমরা গাড়িতে লোড দিয়ে দিব, কারণ প্যাকিং এর পরে খুব একটা দেরি করা যায় না, যেহেতু পাখি সাইজটা খুব বেশি, তার কারণে আমরা যত তাড়াতাড়ি পারছি গাড়িতে মালটা লোড করে দিছি এবং লোড করে পুরো এক গাড়ি মাল হয়েছে। এখানে পাখি হচ্ছে টোটাল 2800 পাখি যাচ্ছে ভাই, এখান থেকে 2800 পিস পাখি নিয়ে যাচ্ছে। আর বাকি পাখিগুলা যে অল্প কিছু পাখি আছে সেটা রয়ে গেছে, ইনশাল্লাহ সামনে ডেলিভারি দেয়।